যশোপাড়া পীরগাছা রোড বগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদের দেখাবো যশোপাড়া পীরগাছা রোড বগুড়া। দেখতে পাচ্ছেন যে আমি আসলে যশোপাড়া চলে এলাম যে আপনাদেরকে দেখানোর জন্য এবং পরিচয় করে দেওয়ার জন্য। কারণ পীরগাছা রোডে যত যাওয়ার আগ পর্যন্ত যতগুলো এলাকা আছে সবগুলো আপনাদেরকে একের পর এক আমি দিচ্ছি এবং দেখতেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। এটা কিন্তু সেই যশোপাড়া এলাকা, দেখতে পাচ্ছেন যে একটা ছোটো ছোটোখাটো একটা এলাকা। বেশি যেহেতু ইউনিয়ন পর্যায়ে এলাকা তো অবশ্যই বেশি বড় হবে না, এটা আপনারাও জানেন। যেটুকু যে স্ট্যান্ডটা আছে, যে এলাকাগুলো দোকানপাট আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। সে দেখতে পাচ্ছেন যে আসলে সকালে ভিডিও কারণে যার জন্য দোকানপাট এখন বন্ধ, কারণ আপনারা বরাবরই জানেন যে আমি সকালবেলা ভিডিও করি, যার জন্য দোকানের লোক দোকানপাট বন্ধ থাকে এবং লোকজনও কম থাকে। কারণ আমি সবসময় এই পরামর্শটা সবাইকে দিই, আবারও বলতেছি, অবশ্যই সকালবেলা ভিডিও করলে অবশ্যই ভালো হয়, আপনারাও চেষ্টা করবেন। কারণ আমি অনেকজনের ভিডিও দেখছি যে অনেক লোকজনের মধ্যে ভিডিও করে, যার জন্য কোনো দৃশ্য থাকে না, কিছু থাকে না, দেখাও যায় না। কারণ লোকের লোকে গাড়ি ঘোড়ার চাপে কিন্তু আসলে দেখা যায় না। আবার অনেকে বলে যে দেখেন দৃশ্যটা কত সুন্দর, কিন্তু আসলে দেখার মতো তো কিছু থাকে না। কারণ যদি লোকজনই বেঁচে যায় তাহলে দৃশ্যটা দেখবো কোথায় থেকে। তা আপনাদেরকে এই ছোট্ট একটা কথা বললাম, কেউ কিছু মনে করবেন না, এইভাবে সে কেউ ভিডিও তৈরি করবেন না। যদি সিনারি দেখাতে মন চায় আপনারা অবশ্যই দৃশ্যগুলো দেখাতে গেলে অবশ্যই সকাল সকাল টাইমে করবেন, অবশ্যই ভিডিওগুলো অবশ্যই ফুটে উঠবে। দেখতেছেন যে আসলে ভিডিওগুলো কেন বললাম যে সকালে দেখেন রাস্তা ফাঁকা এবং লোকজনও কম, যার জন্য কিন্তু যে প্রকৃতির দৃশ্যগুলো কিন্তু একবারে ফুটে ওঠে। কারণ সেখানে সকালবেলার মানে সূর্য সূর্যটা দেখতেই কিন্তু একটা মজাদায়ক হয়, সেটা শীত কি গরম কি। আর গাছগুলো দেখেন অনেক সুন্দর লাগে, দেখার মতো পরিবেশের সৃষ্টি হয়ে থাকে, যার জন্য ভিডিওগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি হয়। দেখতে পাচ্ছেন যে এই পীরগাছা রোডের যে যতগুলো আপনাদেরকে এতদিন ভিডিও দিলাম, এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটাই দেখছেন গাছ কিন্তু অনেক বড় বড় এবং সৌন্দর্য সুন্দর আছে, অনেক দেখার মতো। দেখতে পাচ্ছেন যে আসলে গাছগুলো অনেক বড় বড় কিন্তু। আর এই জন্য আমি বলেছিলাম যে পীরগাছা রোডের একটা ভিন্ন যা জিনিস আছে, সেটা হচ্ছে গাছগুলো অনেক বড় বড় হয়। তাই যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত পেলে আগামী ভিডিও দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে। দেখতেছেন যে এই পীরগাছা রোডের যে ডান পাশে দেখতেছেন এটা একটা অনেক বড় একটা জমি দেখতে পাচ্ছেন, এবং বামে একই অবস্থা। আর যখন ফসলি জমি হয় তখন কিন্তু আরও সুন্দর লাগে, যেহেতু আসলে যখন ফসল কাটা হয়ে গেছে তার জন্য আমি আসলে ফাঁকা দেখা যাচ্ছে। আর যখন ফসল থাকে, যখন ধানগুলো থাকে তখন কিন্তু আসলে সবুজে ভরা থাকে। তো যাই হোক, আপনাদের অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। অবশ্যই আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।